যারা মরার আগে মরিয়া গিয়াছেন তথা মৃত্যুঞ্জয়ী ব্যক্তিগণের অভিব্যক্তিকেই অসীম জ্ঞানবাড়ি বলে। ইন্দ্রিয় পথে আগমনকারী বিষয়রাশির উপরে সালাত না করিলে সেইগুলি হয় অপবিত্র এবং সেইগুলির মোহকালিমা মস্তিষ্কে জমা হইতে থাকে। যাহারা ব্যাপকভাবে সালাত করিয়া অসীম মনের অধিকারী মুক্ত পুরুষ হইয়াছেন, তাহাদের জ্ঞানবাড়ি বর্ষণে যাহারা স্নাত হয় অর্থাৎ পরিপূর্ণভাবে সালাতি হয়, তাহারাও এই জ্ঞানবাড়ির অধিকারী হন। তাহাদের মন মস্তিষ্ক হইতে মহাজ্ঞানের উৎসমুখ খুলিয়া যায়, আর তাদেরকেই বলা হয়েছে কোরআনেওয়ালা। যেমনটা বদর যোদ্ধাদের অন্তর হইতে মোহকালিমার সকল ক্লেদ দূরীভূত করিবার জন্য তাহাদেরকে জাহেরে বাতেনে বিজয় দেওয়া হইয়াছিল, যেন তাহাদের অন্তর ইমানের উপর দৃঢ় হইতে পারে এবং জীবন পথের প্রতিটি পদক্ষেপ দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হইতে পারে। ইহা শুধু বদর যোদ্ধাদের জন্যই সীমাবদ্ধ নহে, প্রতিটি যুগের প্রত্যেকটি অলিয়া উলিয়াগণের অভিব্যক্তিকেই তথা প্রত্যেক অলিয়া উলিয়া গাউস কুতুবের অভিব্যক্তিকেই অসীম জ্ঞানবাড়ি বলে। আর এই প্রত্যেক মৃত্যুঞ্জয়ী ব্যক্তিগণের মাধ্যমেই যুগে যুগে অগণিত মৃত্যুঞ্জয়ী ব্যক্তিগণের জন্ম হতে থাকে। আর এই মৃত্যুঞ্জয়ী ব্যক্তিগণের অসীম জ্ঞানবাড়ি হতেই যুগে যুগে আরও অসীম অগণিত অলিয়া উলিয়া জন্ম হয়ে থাকে এবং তাদের মাধ্যমেই এই জগৎ আলোকিত হয়ে থাকে।